আসসালামু আলাইকুম। আজকের বিষয় হলো তাবলিগ জামাত, তাবলিগের প্রতিষ্ঠাতা, তাবলিগ তাবলিগের শুরু থেকে, যদিও তাবলিগ একটাই ছিল, তাবলিগ জামাত মানে নিজামুদ্দিন মার্কাজ যাকে বলে দিল্লিতে, ওটাই। কিন্তু পরবর্তীতে তাবলিগ জামাত নিয়ে অনেক সমস্যা হলো। এখন তাবলিগ জামাতের দুইটা গ্রুপ, একটা হলো সাদ সাহেবের, একটা হলো জুবায়ের সাহেবের। সাদ সাহেবের তাবলিগ জামাতের সাদ সাহেবের যারা অনুসারী তারা হলো বেশিরভাগই আপনার জেনারেল শিক্ষিত এবং বিভিন্ন চাকরিজীবী এরা। আর জুবায়েরপন্থী যারা, তারা হলো আলেমের বিশেষ একটা অংশ, তারাই সবচেয়ে বেশি এবং সংখ্যাগরিষ্ঠ। এখন ব্যাপার হলো তাবলিগ জামাত আগে একই ছিল, একটা ইজতেমা হয়তো, কিন্তু এটা দুই ভাগ কেন হলো? এখন সবচেয়ে ভয়াবহ জিনিস, এই তাবলিগ জামাতের সংঘাতে এ নিয়ে অনেক লোক আহত হয়েছে, নিহত হয়েছে। এবং গতকাল রাতেও তাবলিগ জামাতের দুই গ্রুপের সংঘর্ষে প্রায় তিনজন লোক আহত হয়েছে, নিহত হয়েছে। এই যে হত্যা, এই যে নির্মম নৃশংস ভাবে মানুষকে মেরে ফেলা, এখন আমার একটা প্রশ্ন তাবলিগ জামাতের ভাইদের কাছে, এই মুহূর্তে এখন দেশের যে পরিস্থিতি এবং দেশের যে অবস্থা, এই মুহূর্তে তাবলিগ জামাতের দুই গ্রুপেরই সংযত হয়ে চলা উচিত ছিল এবং দু গ্রুপেরই অনেক সংবেদনশীল হওয়া উচিত ছিল যে দেশের সার্বিক পরিস্থিতি ভালো না, মানে দেশের পরিস্থিতি একটু টালমাটাল, এর ভিতরেই তারা দুই গ্রুপে সংঘর্ষে লিপ্ত হয়েছে। এখন সাত সাপড়ি নিয়ে বিতর্ক আছে অনেক, এটা ওলামা একরামদের ব্যাপার, আমি ওদিকে যাব না। কিন্তু সাত সাপ কেন বিতর্ক হয়েছে এ বিষয়ে নিয়ে আলোচনা করা যায়। এখন ব্যাপার হলো সাত সাপকে কেন বিতর্কিত করা হয়েছে? সাত সাপ, আমার যেটা ধারণা, শরীয়ত কিন্তু আপনার অন্যায়কারী যেই হোক তার শাস্তি নিশ্চিত করতে হবে, এটাই হলো শরীয়তের মূল কাজ। এখন আপনি যদি মনে করেন যে না, অমুক পীর আমার সব, ওই পীর ছাড়া আমি কিছুই বুঝি না, ওই পীর যেটা বলবে ওইটাই আমি, এটা তো ইসলাম না রে ভাই। ইসলাম অনেক পণ্ডিত, অনেক বড় বড় জ্ঞানী মানুষ, অনেক ভালো ভালো মানুষই আছিল যারা ইসলামের অনেক জ্ঞান অর্জন করছে ঠিকই, কিন্তু ইসলামের সঠিক চর্চা না থাকায়, সঠিক আমল না না থাকায় তারা ইসলাম থেকে বের হয়ে গেছে। আর এটাই হলো প্রকৃতি ইসলাম, ইসলামের সৌন্দর্য। আপনি যখন খারাপ নিয়ে থাকবেন, যখন ভালোটা আসবে, সঠিকটা আসবে, সঠিকটাকে আঁকড়ে ধরা, এটা ইসলামের সৌন্দর্য। এখন সেটা না করে যদি আপনারা ঘাউরামি করে, গ্যাঞ্জাম করে, যে আমার বাপ দাদার পৌত্তলিকতায় আমরা বিশ্বাসী, তারা যেটা করবে এটাই, মানুষ সে কোনো ভুল করতে পারে না, তার ভুলের জন্য আমরা অনুশোচনাও করব না। তো স্বৈরাচারী কারবার দেখা যায়, ভুল করবে, মানুষ মারবে, তারা কিন্তু অনুশোচনা অনুশোচনা করবে না। এখন সাদ সাহেব কেন বিতর্কিত, এটা ওলামাদের ব্যাপার, অনেকবার মিটিং হয়েছে, অনেকবার এই নিয়ে কথা হয়েছে, কিন্তু কোনো সমাধান আসে নাই। গতকালও আপনার ওনাদের তাবলিগ জামাতের সাথে মিটিং হয়েছে, ওনাদের চার দিনের জন্য ইজতেমার মাইর দেওয়া হয়েছে যে তোমরা চার দিন পরে চলে যাবা। এই মিটিং চলাকালীন এই দুই গ্রুপের সংঘর্ষে তিনজন লোক নিহত হলো। এখানে সাদ সাহেবের গ্রুপের মানুষও মারা গেছে, জোবায়েরপন্থীর গ্রুপের লোকও মারা গেছে। এখন ব্যাপার হলো, একটা মৃত্যু বড় নাকি একটা আপনার একটা মৃত্যুর দাম কি? আপনার একটা উগ্রতা, একটা আপনার সংঘর্ষে একটা মানুষ মারা গেল, তার জীবী, তার ফ্যামিলিকে কি জবাব দেবেন আপনারা? তার ফ্যামিলি কাছে তো এখন আপনার দায়বদ্ধ, তার ফ্যামিলির কাছে আপনারা কি জবাব দেবেন? তার ফ্যামিলির যে একটা আহ ছেলে বা একটা গার্ডিয়ান নিহত হইল, এর দায় কার? পারবেন জোবায়েরপন্থী ভাই যারা আছেন বা সাদপন্থী যারা আছেন, হ্যাঁ আপনাদের ইজতেমা মাঠ ফ্রি করে দেওয়া হবে, যান আপনি ইজতেমা করেন, কিন্তু এই যে নৃশংসভাবে হত্যা করা, নৃশংস মানুষটা মারা গেল, এই হত্যাকাণ্ডের বিচার কি হবে? এখন এই মুহূর্তে সাদ সাহেব এই ব্যাপারটা কিন্তু সাদ সাহেব মীমাংসা করতে পারে। হ্যাঁ, সে তাবলিগ জামাতের যারা অন্য দল আছে তাদের সাথে মিটিং, সমাজ একটা আপনার আলোচনা করুক, আলোচনা আসুক, আলোচনা আসলেই তো সব সমাধান হয়ে যায়। এই পৃথিবীতে সঠিক ইসলাম কে কে বা কারা সঠিক ইসলাম চর্চা করে? দেখেন, এই দল বলে ওই দল ভালো না, ওই দল বলে এই দল ভালো না, এরকম চলছে। তাহলে আমি আমি আমার ইসলাম সঠিক, অন্যরা সঠিক না, অন্যরা বেঠিক, এই জন্য তাদের প্রতি আমি উগ্র আচরণ করব, এটা তো ইসলাম সমর্থন করে না মোটেও। আবার আপনি যদি বলেন যে না সাদ সাহেব ঠিক না আমি ঠিক, এটাও তো ঠিক না। সাদ সাহেবের সাথে আপনি মিটিং, আপনার আলোচনা সমালোচনা হইতেই পারে, সমালোচনা করতে পারেন, আলোচনা করতে পারেন, একটা সমাধান সমাধানে পৌঁছতে হবে। নয়তো এই মুহূর্তে এই সংঘর্ষে যারা আপনার আন্দোলন করবে, সংঘর্ষ করবে, এর ভিতরে তো আপনার থার্ড পার্সন ঢুকে একটা দেশ দেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করবে এবং এখানে একটা ঝামেলা সৃষ্টি করবে। এমনি তো নানান রকমের এই আন্দোলন সেই আন্দোলন, আহ রিক্সার আন্দোলন, আনসার আন্দোলন, ওই গার্মেন্টস কর্মীদের আন্দোলন, বিভিন্ন আন্দোলন এই সরকারের উপর একটা ঝামেলা সৃষ্টি করতেছে। তারপর আবার এখন বাকি ছিল এই ইজতেমা, ইজতেমা এখন আর একটা বিশাল আয়োজন, বিশাল গ্যাঞ্জাম।
এখন ব্যাপার হলো, সাদ সাহেব কেন বিতর্কিত, আর সাদ সাহেবের যারা ভক্তবৃন্দ আছেন তারাও কেন এত ধৈর্যশীল, ধৈর্যশীলতার পরিচয় দেন না? আপনারা কেন অত অধৈর্যশীল হলেন? এত অধৈর্যশীল হলে তো হবে না, আপনার ধৈর্যশীল হতে হবে। আপনারা যেহেতু দুইটা গ্রুপেই তাবলিগের এবং ভালো কাজ করেন, দাওয়াত ইসলামের কাজ করেন, ইসলাম প্রচার প্রসারের কাজ করেন, সেক্ষেত্রে আপনাদের কাছ থেকে এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা তো মানুষ আশা করে না। এতে যেমন ইসলামের ক্ষতি হবে, ক্ষতি হবে আমাদের মুসলিম উম্মাহর জন্য। মানুষ হাসাহাসি করবে যে ইসলামপন্থীদের মাঝে সবচেয়ে ভালো ছিল তাবলিগ জামাত, তাদের ভিতরে এত গ্যাঞ্জাম, এত ফ্যাসাদ। এ নিয়ে মানুষ একটা আপনার নেগেটিভ ধারণা হবে ইসলাম সম্পর্কে। তা আমার ধারণা, আমার ইচ্ছা, আমার অনুরোধ থাকবে তাবলিগ জামাতের ভাইদের কাছে যে আপনারা এই যে যে তিনজন লোক নিহত হইল, এখনো আপনারা সঠিক ভাবে আলোচনায় বসেন। কি এমন জিনিস আপনারা একদিন আগে করতে পারেন বা আপনারা পরে করতে পারেন, সমাধান হয়ে যাবে, শেষ। কিন্তু এখন এখানে তো গ্যাঞ্জাম করলে কোনোদিন সমাধান হবে না। গ্যাঞ্জাম করলে তাবলিগ জামাতের ঝামেলা আরো বাড়বে। তাই আমি বলবো তাবলিগ জামাতের দুই গ্রুপেরই সংযত হয়ে এক জায়গায় বসে হ্যাঁ সঠিক ভাবে এটাকে নিরসন করতে হবে, অন্যথায় কোনোদিন এই ঝামেলা নিরসন হবে না। কত বছর থেকে এই ঝামেলা চলতেছে, এই জুবায়ের সাহেবকে নিয়ে এত ঝামেলা চলতেছে, তারপরও সরি সাদ সাহেবকে নিয়ে। সাদ সাহেব জিনিসটা কিন্তু ঠিক করতে পারে চাইলে, খুব ইজিলি করতে পারে। সাদ সাহেবের যারা অনুসারী আছে তাদের কাছে অনুমোদন দিক যে তোমরা এইভাবে এইভাবে গাইডলাইন ফলো করো, হ্যাঁ। আর সেও বা কেন এক ঘেয়ামি করে এখন এইরকম একটা গ্যাঞ্জাম ফেসাদ লাগানোর পিছনে আহ পায়তারা করতেছে। এখন সাদ সাহেব, জোবায়ের পন্থী সাহেব যারাই আছেন এবং আলেম যারা আছেন, আলেমদের আলেম নেতৃবৃন্দ যারা আছেন, সবাই আপনারা এটাকে সমাধান করবেন, এটাই প্রত্যাশা। কারণ এই ইসলাম নিয়ে মানুষ ঝামেলা পছন্দ করে না। ইসলাম একটা শান্তির ধর্ম, আমরা শান্তিপ্রিয় মানুষ, শান্তি চাই, আমরা কোনো গ্যাঞ্জাম চাই না। আল্লাহ হাফেজ।